পবিত্র উমরা পালনের জন্য বিশ্বস্ত এজেন্সি খুঁজছেন? মহান আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য আপনার কাঙ্ক্ষিত পবিত্র উমরা যাত্রাকে সুন্দর ও আরামদায়ক করতে প্রতিশ্রুতি দিচ্ছে Missfalah Travels & Tours. দীর্ঘ চব্বিশ বছর ধরে সুনামের সাথে একই সেবা প্রদান করে আসছে আমরা। উমরা পালনে আমাদের সেবাসমূহ সাত দিন, দশ দিন, চোদ্দ দিন এবং বিশ দিন সহ কাস্টমাইজ উমরা প্যাকেজ, ডাইরেক্ট বিমান টিকিট কিংবা চাইলে ট্রানজিট বিমান টিকিট নিতে পারবেন। এয়ারপোর্ট থেকে মক্কা এবং মদিনায় রিসিপশন এবং প্রস্থান, হেলথ ইন্স্যুরেন্স সম্বলিত প্রিমিয়াম কোয়ালিটির ভিসা, মক্কা ও মদিনায় হারাম শরীফ কিংবা মসজিদে নববী থেকে অতি নিকটে তিন তারকা বা পাঁচ তারকা বিশিষ্ট হোটেলে আবাসন, তিন বেলা দেশীয় খাবারের সুব্যবস্থা। আরও থাকছে মক্কা এবং মদিনায় জিয়ারা অর্থাৎ তায়েফ সহ দর্শনীয় স্থানগুলো জিয়ারতের সুযোগ। এছাড়াও থাকছে রিয়াজুল জান্নাহ পারমিট সহ বাঙালি অভিজ্ঞ মোয়াল্লেম ও গাইডের সুব্যবস্থা। তাই দেরি না করে আজই আপনার কাঙ্ক্ষিত উমরা প্যাকেজ বুকিং নিশ্চিত করুন। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে।